কেন্দ্রের বিজেপি সরকারের অর্থনৈতিক অবরোধের অভিযোগে এবং সিপিআইএম এর ঘৃণ্য রাজনীতি ও চক্রান্তের অভিযোগে এবং সর্বোপরি গত পঁচিশে জুন সবং বিডিও অফিসে সিপিআইএম এবং বিজেপির দ্বারা যে ন্যক্কারজনক ঘটনা ঘটানো হয়েছিল, রবিবার বিকেলে তারই প্রতিবাদে সবংয়ের বিভিন্ন অঞ্চলে ধিক্কার মিছিল অনুষ্ঠিত হল তৃণমূলের তরফে। সবংয়ের এক নং দেভোগ অঞ্চলের তেমাথানি এলাকাতেও সেই মিছিল সংগঠিত হয়। উপস্থিত ছিলেন সবং পঞ্চায়েত সমিতির সভাপতি মৌসুমী দাস দত্ত, তৃণমূল নেতা পার্থপ্রতিম মাইতি, সবং ব্লক আইএনটিটিইউসির ব্লক সভাপতি বিপুল মাইতি সহ অন্যান্যরা। এদিন সবং ব্লকের একাধিক অঞ্চলে এই মিছিল হয়। সবং থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM News.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।